ধুলা ধুলা ধুলা। যেহেতু স্বৈরাচারী শেখ হাসিনা এদেশের প্রধানমন্ত্রী তাকে পলায়ন করছে, কমপ্লিট করতে পারে নাই, তো এখানে সাধারণ জনগণ তার যে 32 নম্বরে পুরাতন বাড়িঘর ভাঙ্গাই দিছে। আর নতুন ভবনে এসে সবাই দেখতেছে যে এখানে চারতলা পাঁচতলা মাটির নিচে আন্ডারগ্রাউন্ড।
কি মূলত কি আয়নাঘর নাকি?
মূলত মানুষের ধারণা এই পাঁচতলা মাটির নিচে একটা এটা কিসের জন্য ঘর রাখা, যেহেতু তার বাড়ি পুরোটা সবসময় নিরাপত্তা রক্ষী আর্মি, বিডিআর, পুলিশ দিয়ে, এখানে তো কোনো লোক আসার কথা না, তাহলে এত মাটির নিচে এইভাবে কেন ঘর রাখবে? এটাই জনগণের মনের একটা সম্ভাবনা জায়গায় আয়নাঘর। এখানে যেহেতু কেউ বিশ্বাস করবো না এই বাড়িতে কোনো কিছু আছে, বাইরে থেকে ছাত্র জনতা হোক, ব্যবসায়ী হোক বা বিরোধী দলের লোক হোক, যে কোনো লোক তার বিরুদ্ধে বলবে, তাকে ধরে নিয়ে এসে গুম করা বা খুন করার উদ্দেশ্যে এই ঘরগুলো তৈরি করা হয়েছে। তো এটা সবাই জনগণের প্রত্যাশা যে এটা আয়নাঘর হিসাবে এটা ব্যবহার করার উদ্দেশ্যে এটা করতেছিল। আল্লাহর অশেষ রহমত এই স্বৈরাচারী হাসিনা সে ক্ষমতায় পতন হয়েছে, এই কারণে সে কমপ্লিট করতে পারে নাই, যার জন্য আজকে সাধারণ জনগণ এই আয়না ঘরগুলো দেখতে পাইতেছে। এটাই সাধারণ জনগণের এটা মনের আশা আর কি, সম্ভাবনা, এটা আয়না ঘর হিসেবে সে ব্যবহার করতো। হ্যাঁ, তবে আজকে এই স্বৈরাচারী হাসিনা সে ভারতের রয়্যাল এজেন্ট, ভারতের দালাল। আল্লাহ যদি সহায় করছে বাংলাদেশের জনগণের উপর, যেহেতু ধর্মপ্রাণ মুসলমান অধিকাংশ লোক 90%-এর উপরে, তো সেই কারণে আল্লাহ বিশেষ রহমতে তাকে পতন করাই দিছে। না হলে সে ভারতের পুরা দালাল, সে ভারতে যাইয়া মাথায় সিঁদুর দেয়, তিলক দেয়, ভারতের মন্দিরে প্রণাম করে, এটা তো সাধারণ জনগণ। তারপরে আওয়ামী লীগের ম্যানিফেস্টো দেখেন, তাদের সংবিধানে লেখা আছে ধর্মনিরপেক্ষতা। ধর্ম নিরপেক্ষতা মানে হচ্ছে যে ধর্মহীন, সে কোনো ধর্মের পক্ষে না। ধর্ম নিরপেক্ষ, নিরপেক্ষ মানে কোনো পক্ষ না, তাহলে ধর্ম নিরপেক্ষ কোনো ধর্মের পক্ষে না। তাহলে সে যেহেতু নাস্তিক, সে এই দেশ ভারতের হাতে তুলে দেওয়ার মূল পরিকল্পনাকারী হিসাবে এই দেশে এই গুম, খুন, হত্যা, নির্যাতন চালায় মানুষকে মুখ জবান বন্ধ করে দেয়া, ভবিষ্যতে যেরকম ভারতের কাশ্মীর বা অন্যান্য জায়গা এইরকম রয়্যাল এজেন্ট দিয়ে ক্ষমতায় বসাইয়া দখল করে নিচ্ছে ভারত, সেই পরিকল্পনাই হয়তো বা এটা ছিল। আল্লাহ এটা সহ্য করে নাই। এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি, সে সেনাবাহিনী অফিসার হিসেবে, মেজর জেনারেল হিসেবে বাড়ি পাইছিল, সেই বাড়ি এসে ভাঙিয়ে দিছে। তো আল্লাহ সাধারণ জনগণকে দিয়ে তার বাড়ি ভাঙিয়ে দিচ্ছে, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ এটা এই দেশকে রক্ষা করছে, এই বলে আমি
এই 32 থেকে আপনি কি শিক্ষা পেলেন আর আগামীতে যারা ক্ষমতা আসবে তাদেরকে কি বার্তা দিবেন?
এই 32 থেকে আমরা শিক্ষা পেলাম এই জন্যে যে স্বৈরাচারী মনোভাব পোষণ করে দেশ পরিচালনা করবে, সাধারণ জনগণের উপর যে অন্যায় অত্যাচার নির্যাতন করবে এদেশের জনগণ সেটা মেনে নেবে না, কোনোদিনও না, আল্লাহ মেনে নেবে না। এই দেশ যেন শান্তিতে সুশৃঙ্খলভাবে মানুষজন সবাই ধর্মীয় মনোভাব নিয়ে সবাই, যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আছে, সুন্দরভাবে চলতে পারে, আল্লাহ সেই ব্যবস্থা করে দেবেন। এবং এমন সেই আপনার জনগণের ভোটে সেই রকম একজন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সংসদ সদস্য নির্বাচিত করবেন যারা জনদরদি হয়, জনগণের উপকার করে। এই ধরনের আমরা এই দেশের জনগণের সরকার চাই এবং আমার ভবিষ্যতে মনে হয় সেটাই হবে সম্ভাবনা। মানুষের মনোভাব যেটা বোঝা যাচ্ছে আজকে দেখেন, আজকে পুরা 32 নম্বরে হাজার হাজার লক্ষ লোকের সম্ভাবনা যে মানুষ কত উৎসাহ উদ্দীপনায় স্বৈরাচারী হাসিনা পতনের বাড়ি ভেঙে দিচ্ছে, এটা দেখার জন্য উৎসাহ হয়ে যাচ্ছে। এটা তো অন্য সময় হয় নাই, এত মানুষ কেন আসবে? এটার মূল কারণ অতি বাড়াবাড়ি খারাপ, আল্লাহ অতিরিক্ত বাড়াবাড়ি পছন্দ করে না। সেই সময় এটা হাদিস কোরআন আছে, নমরুদ, ফেরাউন আরো অন্যান্য যারা, তাদেরকেও আল্লাহ এইভাবেই ধ্বংস করে দিচ্ছে, হাসিনাকেও ধ্বংস করছে। এই আমার বক্তব্য।